আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আশা করি আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। চলে আসি আজকে তুবা ফ্যাশনে। এখান থেকে আজকে খুব সুন্দর সুন্দর ডিজাইনার ক্রপ টপস লেহেঙ্গা দেখাবো। সবগুলো আজকে এগুলো কি একটু ডিসকাউন্টে থাকছে, ফ্ল্যাট ডিসকাউন্ট।
এগুলো সব ডিসকাউন্ট থাকবে।
সামনে রোজারিদের জন্য কিন্তু সবাই দেখা যায় প্রাইস বাড়িয়ে দিচ্ছে, আর তুবা ফ্যাশন আপনাদের জন্য ডিসকাউন্ট দেওয়া হচ্ছে। সো ফার্স্ট ফার্স্ট অর্ডার করতে হবে। তো চলুন এক এক করে কালেকশন দেখাচ্ছি, প্রাইস বলে দিচ্ছি। এগুলো কিন্তু স্টক লিমিটেড আছে, ডিজাইনার পিস আগেই বলছি স্টক লিমিটেড, আরও দিচ্ছে অফারে।
জি,
সো ফার্স্ট যদি অর্ডার না করেন পাওয়া যাবে না, কিন্তু এতটুকু বলতে পারি।
প্রতিটা কোয়ান্টিটি এক পিস করে হবে যেটা দেখাবো।
ওকে, সো বুঝতেই পারছেন প্রত্যেকটা এক পিস করে কোয়ান্টিটি আছে। তো ফার্স্ট অফ অল দেখাবো হচ্ছে এই ডিজাইনটা, এটা খুবই সুন্দর কিন্তু পুরোটা চমৎকার করে কাজ করা। এগুলো বারবি টাইপের, হ্যাঁ সবগুলো এগুলো আজকে বারবি টাইপেরই, পুরোটা কাজ করা
জি, এগুলো মেন হচ্ছে আমাদের কোয়ান্টিটি শেষ পর্যায়ে দেখে একটা করে আছে দেখে আমাদের অফার।
অফার। আদারওয়াইজ কিন্তু এগুলো প্রাইস বেশি ছিল। এটা প্রাইস কত পড়বে?
জি, বেশি ছিল। এটার প্রাইস হলো মাত্র ৫,৫০০ টাকা।
৫,৫০০। এগুলো কিন্তু মিনিমাম 7, 7.5 এরকম রেঞ্জের ড্রেস, ঠিক আছে?
জি
এটার প্রাইস পড়বে ৭,০০০।
জি, 500।
ওয়াও, রেটটা কি সুন্দর।
এই এটা ৫,৫০০।
প্রথমটা ৫,৫০০, ৫,৫০০। এখন দেখাচ্ছি, এটা চাইলে কিন্তু ব্রাইডালের জন্য নিতে পারেন, ঠিক আছে? অথবা ঈদ তো সামনে, ঈদের জন্য নিয়ে নিতে পারেন। টপস আছে, ওড়না আছে, বাটু আছে। এটার প্রাইস কত?
এটার প্রাইসটা বলে দিচ্ছি, এটার প্রাইসটা পড়বে ৬,৮০০ টাকা।
৬,৮০০ টাকা। রেটটা কি সুন্দর লাগছে পিয়ার্স, রেটটা কিন্তু অনেক বেশি সুন্দর, ৬,৮০০। যেটা দেখাচ্ছি সেটা হচ্ছে এই ডিজাইনটা, গোল্ডেন কালার, তিনটা লেয়ারের মধ্যে। ওয়াও, খুব সুন্দর করে কাজ করা। এটাতেও সেম টপস হবে, ওড়না হবে।
ফ্রন্ট এন্ড ব্যাক।
এটার দাম কত পড়বে?
এটার প্রাইসটা পড়বে মাত্র ৬,০০০ টাকা। কালার হবে তিনটা।
কালার তিনটা, গোল্ডেন কালার, দেন এটা হচ্ছে নুট কালার, নুট পিচি টাইপের একটা নুট কালার, এটার সাথেও সেম টপস হবে, ওড়না হবে। আর একটা কালার যেটা আছে ভিউয়ার্স, এটা হচ্ছে পেঁয়াজ কালার, মাথা খারাপ করার মতো তিনটা কালার। এটার প্রাইস কত পড়ছে?
এটার প্রাইস পড়ছে মাত্র ৬,০০০ টাকা।
৬,০০০ টাকা। এটার প্রাইস থাকছে ৬,০০০। এগুলো কিন্তু রেগুলার প্রাইস 7-8 এরকম রেঞ্জের মধ্যে, বাট এগুলো এখন একদমই রিজনেবল প্রাইসে পাচ্ছেন।
৬,০০০।
নেক্সট কালেকশন দেখাচ্ছি, যেটা দেখাবো সেটা হচ্ছে এইটা। এটা একটা আছে দেখুন, এটা খুবই সুন্দর, পুরোটাই মিরর ওয়ার্ক করা এবং ব্যাক সাইডেও কাজ থাকবে, ঠিক আছে?
সেম।
এগুলো কিন্তু ফ্রন্ট সাইড ব্যাক সাইড একই কাজ, দুপাট্টায় কাজ হবে।
এটা কিন্তু দুপাট্টা কাজ আছে। হ্যাঁ,
এটার দাম কত?
অফার প্রাইস ৫,২০০ টাকা।
৫,২০০তে ভিউয়ার্স এই Collection, crop tops lehenga, তাও আবার এত গর্জিয়াস।
Crop top.
নর্মাল গুলো কিন্তু আরো বেশি প্রাইসে সেল হয়।
জি
সো এখন যেটা দেখাচ্ছি এইটা দেখুন, অল ওভার হেভি কাজ করা, হিউজ ঘেরের মধ্যে আছে, ফ্রন্ট সাইড ব্যাক সাইড একই কাজ, মিন্ট গ্রিন কালার, কালারটা খুবই স্ট্যান্ডার্ড, এই মুহূর্তে খুব ট্রেন্ডিং কালার এইটা। কালার আছে তিনটা না এটার?
জি, এটা কালার হবে তিনটা।
মিন্ট গ্রিন, দেন এটা হচ্ছে লাইট ইয়েলো বা ব্রাইট একটা ইয়েলো কালার, বাটার কালারও বলতে পারেন। দেন আরেকটা কালার হবে নুট কালার, খুবই সুন্দর একটা কালার, নুট কালার। দামটা পড়ছে এটা ৬,১০০ টাকা, ঠিক আছে?
৬,১০০ ফুললি অফার ডিসকাউন্ট।
একদম অফার প্রাইস ৬,১০০। এখন যেটা দেখাচ্ছি এটা হচ্ছে ফিরোজা কালার। ওয়াও, কি সুন্দর কালার। এটার প্রাইস কত পড়ছে? টপসটা দেখাচ্ছি আমরা, কাজ করা, ওড়নাটা সিম্পল থাকবে, এটার সাথে কোটি আছে।
৫,৫০০। এটা 4 পার্ট ৫,৫০০, মাত্র ৫,৫০০।
৫,৫০০। ওকে, ৫,৫০০। দেন এটা খুব ব্রাইট একটা কালার, ক্রিম কালার আর কি, মাল্টি কালারের কাজ করে। এগুলো কিন্তু অনেক বেশি প্রাইস ছিল ভিউয়ার্স, এখন ফ্ল্যাট ডিসকাউন্ট চলছে, সো এখন নিলে কিন্তু এই ডিসকাউন্ট পাচ্ছেন।
জি, আমাদের এগুলো কোয়ান্টিটি শেষ, এটার প্রাইস হচ্ছে 6500।
6500, ফ্ল্যাট ডিসকাউন্ট, ঘের প্রচুর হবে। এখন যেটা দেখাচ্ছি এটা মনে হয় দুইটা কালার, এটা বারবি এবং লেয়ার করা।
জি, এটাতে দুইটা কালার, পুরো বারবি এটা
ওয়াও ভিউয়ার্স, এটা এত প্রিটি দেখতে, মাই গড। এটা প্রচুর ঘের এবং ফ্লাপি প্রচুর। এটা ফ্রন্ট সাইড ব্যাক সাইড একই কাজ, সাথে টপস হবে, ওড়না হবে।
সেম।
এটার দাম কত পড়ছে?
জি, এক মিনিট, এটার প্রাইসটা বলে দিচ্ছি। এটার প্রাইসটা পড়বে 7000 টাকা।
7000 টাকা। কালার দেখাবো,
এটা আমাদের পূর্বের প্রাইস ছিল 12,500 টাকা।
7000 টাকায় পেয়ে যাচ্ছেন। এখন যেটা দেখাবো এটা হচ্ছে, এটা একটা কালার, মুভ পিঙ্ক কালার, অনেক বেশি সুন্দর। এটার সাথে আপনার টপস পাচ্ছেন, ওড়না পাচ্ছেন। দামটা পড়বে হচ্ছে এটা 7500।
7500।
এটা দেখুন, এটা খুব সুন্দর একটা লাইট ক্রিম বেজ একটা ইয়েলো কালার, অনেক সুন্দর করে কাজ করা, সাথে মিরর ওয়ার্ক হবে, সাথে টপস আছে, ওড়না আছে। এটার দাম কত পড়বে?
এটার প্রাইস পড়বে 5500 টাকা। এটা একটা সিভিট কালার হবে, এটা শপে আসলে দেখাই দিব।
5500। আচ্ছা, এটা সিভিট কালার হবে আর একটা, 5500 প্রাইস, কাজ করা পাচ্ছেন।
জি জি, ওনাটাও কাজ করা পাবেন,
নেক্সট কালেকশন দেখাবো, এটা আবার দুইটা কালার।
কন্ট্রাস্ট
এই কন্ট্রাস্ট ক্রপ টপসের যে কি চাহিদা, প্রচুর ডিমান্ড কিন্তু, বাট এখন পাওয়া যাচ্ছে না। এখানে আসলে পেয়ে যাচ্ছেন এই দুইটা, মানে এটার দুইটা কালার পাবেন।
দুটা দেখাই দিব আমরা, সমস্যা নেই।
এটার দাম কত পড়ছে?
এটার প্রাইস পড়বে 5500 টাকা।
5500, একদম বাজেট ফ্রেন্ডলি প্রাইসে পাচ্ছেন ক্রপ টপস লেহেঙ্গা। আর সব হচ্ছে ঈদের জন্য কিন্তু নিয়ে নিতে পারেন, একদম রিজনেবল প্রাইসে দেওয়া হচ্ছে, ডিসকাউন্ট প্রাইসে। এইটা দেখুন, ওয়াও কি সুন্দর একটা গ্রিন,
এই সেম ডিজাইনটার কালার, প্রাইসটাও সেম থাকবে 5500 টাকা অনলি। সাথে পাবে একটা, হ্যাঁ জি।
5500 টাকা। নেক্সট যেটা দেখাচ্ছি এটা হচ্ছে সুরমা কালার, একদম ডার্ক সুরমা, ঠিক আছে? দেখুন খুবই ডার্ক একটা সুরমা কালার, পার্টি ওয়ার হিসেবে বেস্ট একটা কালেকশন। যারা পার্টি ওয়ারের জন্য নিতে চান এটা নিয়ে নিতে পারেন। প্রচুর ঘের, সাথে টপস আছে, ওড়না আছে। এটার দাম পড়বে
এটার প্রাইস পড়বে মাত্র 6800 টাকা।
6800।
জি,
নেক্সট কালেকশন দেখাচ্ছি, এইটা দেখুন গোল্ডেন কালার, একদম light olive golden, 4 part না, কোটি স্টাইল।
এটাও থাকবে হচ্ছে আপনার 4 part, 4 পার্ট কোটি স্টাইল।
ওকে, সাথে কোটি হবে এটা।
জি,
প্রত্যেকটার ভিতরে ইনার can can আছে, প্রত্যেকটা ফ্রন্ট সাইড ব্যাক সাইড কাজ করা। এটার দাম কত পড়বে?
উপর পার্টটা কিন্তু খুবই গর্জিয়াস। আর এটার প্রাইসটা পড়বে মাত্র 7300 টাকা।
7300 টাকা।
জি, সাথে আছে কোটি দুপাট্টা।
ওয়াও, এই কালার কন্ট্রাস্টটা এটা আমার কাছে খুব ভালো লাগছে ভিউয়ার্স।
এখন দেখাবো একটা কন্ট্রাস্ট,
এটা হচ্ছে সিলভার কালার, আর একটা হবে মানে সিলভারের সাথে ইয়েলো, এত সুন্দর লাগছে কম্বিনেশনটা।
এটার উপর টপসটা থাকবে ইয়েলো কালার।
এটার দাম কত?
এটার প্রাইস পড়বে মাত্র 5000 টাকা।
5000 টাকা। আমরা নেক্সট কালেকশন দেখাচ্ছি, এটা 5000-এ পেয়ে যাচ্ছেন। নেক্সট যেটা দেখাবো এটা খুব সুন্দর একটা ইয়েলো কালার, এই যে অনেক গর্জিয়াস, এটা অনেক গর্জিয়াসের মধ্যে আছে, দেখতে পাচ্ছেন। এটার সাথে টপসটাও গর্জিয়াস করে কাজ করা, ওড়নাটা সিম্পলের মধ্যে থাকবে। এটার দাম কত পড়বে?
এটার প্রাইস পড়বে মাত্র 7500 টাকা।
7500। এগুলো সব ডিসকাউন্টে রয়েছে, যারা নিতে যাচ্ছেন খুব দ্রুত অর্ডার করে ফেলবেন। চলে যাবেন তুবা ফ্যাশন, যেটা হচ্ছে ইস্টার্ন মল্লিকার আপনার চারতলাতে 3/2 নাম্বার দোকান। আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।